আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা কে কে লাউ তরকারি এভাবে খান রান্না করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যেভাবে রান্না করছি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে লাউয়ের খোসাটা হচ্ছে ছিলে নিয়ে লাউগুলো কেটে নিলাম। আমি অবশ্য লাউ রান্না করলে এভাবেই কাটি যখন আমি ডিম দিয়ে রান্না করি। তো দেখতে থাকেন, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো লাউ কাটাকুটি শেষ করে এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আর এবার ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে জিরা। এবার দিয়ে দিলাম বাটা মশলা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা। এখন দিয়ে দেব হলুদ, লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া। তারপরে সব মশলা একটু কষিয়ে নেব। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার ভিডিও যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লাগে তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো মশলাটা খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি কুটে রাখা লাউগুলো দিয়ে দিয়েছি। আর লাউ তরকারি খেতে আমার কাছে অনেক ভালো লাগে, আর গরমের সময় বেশি ভালো লাগে লাউ তরকারি। তো খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে আবার ঢাকনা দিয়ে কষিয়ে নেব। লাউ থেকে অনেকটাই পানি উঠে এসেছে। তারপরে এখন আমি এই লাউয়ের ভিতরে দিয়ে দেব হচ্ছে ডিম। আপনারা কে কে এইভাবে লাউয়ের ভেতরে ডিম ভেঙে দিয়ে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে এরকম করে রান্না করলে। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন। যেহেতু লাউ অর্ধেকটা ছিল এ কারণে আমি দুইটা ডিম দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট রেখে দিলেই কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে যাবে। আর ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি তারপরে হচ্ছে খুন্তি দিয়ে নেড়ে দেব। একেবারে পুরোটাই ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেব না, কিছুটা হচ্ছে থাকবে আর কিছুটা ভেঙে যাবে এরকম। আর লাউটা দেখেন অনেকটাই হচ্ছে কমে গেছে। তো আমার কাছে লাউ তরকারি কিন্তু এরকম করে খেতে বেশ ভালোই লাগে। গরম ভাত অথবা রুটির সাথেও কিন্তু এই তরকারিটা খাওয়া যায়। আর কষিয়ে নেওয়ার পর কিন্তু খুব একটা বেশি পানি দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল আমার এই লাউ তরকারিটা। তো আপনারা চাইলে এরকম করে লাউ তরকারি রান্না করে খেতে পারেন। আমাদের কাছে তো বেশ ভালো লাগে, আর আমার বাচ্চারাও বেশ পছন্দ করে এরকম করে রান্না করলে। তবে ঝালটা একটু কম দিয়ে রান্না করতে হয় লাউয়ের তরকারি। তো আমার রেসিপি ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন এরকম করে লাউ তরকারি, লাউ ডিম ভেঙে দিয়ে লাউ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।